একজন লেম্যান, যে একজন অতি সাধারণ মানুষ, যে জ্যোতিষশাস্ত্রের কিছুই জানে না, সে কিভাবে বুঝতে পারবে তার জন্মচার্ট বা জন্মকুষ্ঠী না দেখেই যে তার জন্মচার্ট বা জন্মকুষ্ঠিতে চন্দ্র দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে? একজন জাতক বা জাতিকা সে তার নিজের মধ্যে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ দেখলে বা ফিল করলে বুঝতে পারবে যে তার চন্দ্র দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে। তাহলে লক্ষণ বা উপসর্গগুলো ঠিক কি কি? মানসিক অস্থিরতা, উদ্বেগ। যে জাতক বা জাতিকার চন্দ্র জন্মকুষ্ঠিতে দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে, তার মন সবসময় চঞ্চল এবং অস্থির হয়ে থাকবে। যে কোনো ছোটোখাটো বিষয় নিয়েও তিনি অত্যন্ত উদ্বেগ বা দুশ্চিন্তা করবেন। অকারণ ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ তাকে সবসময় পেরে ফেলবে। অতিরিক্ত আবেগ প্রবণতা এবং অনুভূতিগত অস্থিরতা। যে কোনো ছোটোখাটো বিষয় তারা খুব দ্রুত আঘাত পাবেন। এই আঘাত মানে কিন্তু শারীরিক আঘাতের কথা বলছি না, মানসিক আঘাতের কথা বলছি। এদের মধ্যে আবেগের পরিমাণটা একটু বেশি থাকবে। এইসব ব্যক্তিদের মনের মেজাজে আমরা খুব দ্রুত পরিবর্তন লক্ষ্য করব, যাকে আমরা ইংরেজি ভাষায় বলে থাকি মুড সুইং। এদের মধ্যে কোনো মানসিক স্থিরতা থাকে না। এক মুহূর্তে যে ব্যক্তিটিকে আপনি যথেষ্ট হাসি খুশি মেজাজে দেখলেন, তার কিছুক্ষণ বাদে তিনি বিষণ্ণ বা রাগান্বিত হয়ে উঠলেন। আত্মবিশ্বাসের অভাব। যে ব্যক্তির চন্দ্র জন্মকুষ্ঠিতে দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় আছে, তার নিজের সিদ্ধান্ত এবং ক্ষমতার উপর ধীরে ধীরে বিশ্বাস কমতে থাকে। সে তার নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারে না এবং দুর্বল মন হবার কারণে খুব সহজেই অন্যের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। অন্যের অন্যায় সিদ্ধান্তগুলো খুব সহজে মেনে নেয়। নিজের উপর ধীরে ধীরে বিশ্বাস কমতে থাকে এবং সে হতাশ হয়ে পড়ে। মানসিক চাপ ও অবসাদ। যে ব্যক্তির চন্দ্র জন্মকুষ্ঠিতে দুর্বল, নিচস্থ বা অশুভ অবস্থায় থাকে, তার মানসিক রোগ, অতিরিক্ত চাপ এবং বিষণ্ণতায় ভোগার সম্ভাবনা থাকে। সেই ব্যক্তি সবসময় মানসিকভাবে চঞ্চল, সন্দেহপ্রবণ এবং সকলের থেকে বিচ্ছিন্ন থাকতে পছন্দ করবে। সেই ব্যক্তির মধ্যে সবসময় একাগ্রতার অভাব লক্ষ্য করা যাবে। যে কোনো কাজে বা পড়াশুনোয় সে খুব সহজে মন বসাতে পারবে না। যে ব্যক্তির চন্দ্র দুর্বল, তার রাতে ভালোভাবে ঘুম হবে না বা ঘুমের মধ্যে সে ভয় পাবে, ঘুমের মধ্যে সে দুঃস্বপ্ন দেখবে।